ওমানের হাইকমিশনার পরিচয়ে ভারতে প্রতারণা করে আসছিলেন এক ব্যক্তি। অবশেষে মাত্র দুটি শব্দের ভুলে ধরা পড়েছেন ছেষট্টি বছর বয়সী ভারতের সাবেক উপাচার্য ডক্টর কে এস রানা। টানা এক বছর ধরে তিনি এই প্রতারণা চালিয়ে আসছিলেন। জানা যায়, ভারতের গাজিয়াবাদ পুলিশ কমিশনারেট ও জেলা ম্যাজিস্ট্রেটের দপ্তরে মঙ্গলবার এক চিঠি পাঠানো হয়। এতে লেখা ছিল, সালতানাত অব ওমান মাস্কাটের high commissioner doctor K S রানার জন্য প্রয়োজনীয় প্রোটোকল ও নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হোক। শুরুতে পুলিশ এতে কোনো অস্বাভাবিকতা খুঁজে পায়নি। তবে গাজিয়াবাদ পুলিশ কমিশনার অজয় কুমার মিশ্র চিঠির একটি ভুল লক্ষ্য করেন। তিনি তিনি বলেন, ওমান কমনওয়েলথভুক্ত দেশ না হওয়ায় সেখানে হাই কমিশনার পদবি থাকার কথা নয়। এতে সন্দেহ হওয়ায় তিনি দলকে চিঠির উৎস যাচাই করতে বলেন। কূটনৈতিক নিয়ম অনুযায়ী হাই কমিশনার শব্দটি কেবল কমনওয়েলথভুক্ত দেশগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। যাচাই শেষে বৃহস্পতিবার কে এস রানাকে ভুয়া পরিচয় ব্যবহার, তথ্য গোপন ও নকল নথি প্রস্তুতির অভিযোগে গ্রেপ্তার করা হয়। তদন্তে জানা যায়, রানা ভারতের একাধিক বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। তার কথিত ব্যক্তিগত সচিব দেবকুমারের লেখা চিঠিটি ছিল বড় সূত্র। পুলিশ জানায়, দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে রানা নিজেকে ওমানের হাই কমিশনার পরিচয় দিয়ে প্রশাসনিক প্রোটোকল কাজে লাগিয়ে বিশেষ সুবিধা নেয়ার চেষ্টা করছিলেন। এর আগে তিনি মথুরা ও ফরিদাবাদে ভিআইপি প্রোটোকল নিয়েছিলেন এবং দিল্লির এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ওমানের হাই কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন। পুলিশ ওমানের দূতাবাস ও রানার আগের কর্মস্থলগুলোতে চিঠি পাঠিয়ে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।